সংক্ষিপ্ত এই জীবনে মানুষ কতটা দীর্ঘ পথ অতিক্রম করতে পারে তা হয়তো অনেক মানুষের অজানা। জানা অজানা আর এই রহস্যময় পৃথিবীর পদে প্রান্তরে বিরাজ করছে বৈচিত্র্যময় মানুষ, যাদের জীবন জীবিকা ও সংগ্রাম করে বেঁচে থাকার মাঝে রয়েছে আমাদের জন্য শিক্ষা ও ধৈর্যের উদাহরণ। প্রিয় বন্ধুরা, জানা অজানা এই পৃথিবীর নানান গল্পের ভিড়ে আজ আমরা গল্প শুনব কুড়িগ্রাম জেলার বৈচিত্র্যময় মোল্লারহাটে। সপ্তাহে দুই দিন এই হাটটি সোমবার ও শুক্রবার বসে ব্রহ্মপুত্র নদের কূল ঘেঁষে। এই ঐতিহ্যবাহী মোল্লারহাটে বৈচিত্র্যময় খাবারের দোকানগুলো যেন অসাধারণ। বিশেষ করে মোল্লারহাটে এসে রসগোল্লা না খেলে যেন থেকে যায় অপূর্ণতা। তাই তো দাদা তার নাতনিকে রসগোল্লা খাওয়াচ্ছে প্রাণ ভরে।
ভাই, মিষ্টি কোনটা কত করে বিক্রি করতেছেন?
ওই বড়টা তিরিশ টাকা, ছোটটা দশ টাকা।
মানে বড়টা কি রসগোল্লা?
হ্যাঁ, রসগোল্লা
মানে রসগোল্লা কয় টাকা?
দশ টাকা পিস, কেজি আড়াইশো।
আর এই যে চমচম
চমচম ওই কেজি আড়াইশো, পিস তিরিশ টাকা।
কত বছর যাবত ব্যবসা করতেছেন?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। এর আগে কি মিষ্টি বানান নাই আপনি?
না।
জিলিপি, খুরমা, রসগোল্লা ও নানান খাদ্যদ্রব্যের ভিড়ে মিশে থাকে তাদের জীবন ও জীবিকার গল্পগুলো। আর এই জীবন ও জীবিকার তাগিদে বৈচিত্র্যময় এক লোক এখনও এক টাকার পণ্য বিক্রি করে আসছে এই হাটে।
চাচা, আপনি এই হাটে কত বছর যাবত দোকান করতেছেন এই গুলগুলির দোকান?
বাবা আজ আজকে আঠাশ বছর থাকি বাবা।
আঠাশ বছর।
হুম।
আচ্ছা, আর আপনার এই পেঁয়াজি গুলগুলি এগুলো তো মনে হয় ঐতিহ্যবাহী না?
হ্যাঁ, এখন ওই এক থেকে এটাও এক থেকে কেবল আর কি, মানে বাগানের সব আর কি ফার্স্ট ইয়ার।
মানে আপনি এখনো এক টাকার জিনিস বিক্রি করেন?
হ্যাঁ, এখনও ইনশাল্লাহ আর কি মানে খেলবে লাগছি আর কি।
এক টাকার জিনিস বিক্রি করেন,
হ্যাঁ, এখনও বেরেন খাটে খাটে আর কি খেলবে লাগছি। এখন প্রত্যেক
তাহলে আপনার কি লস হয় না?
না, ইনশাল্লাহ লস হবে না ইনশাল্লাহ, থাকে দশটা হলো থাকে আর কি আল্লাহ দিলে।
মানে এই হাট যে আপনি আসেন, এই হাট আসতে আপনার মানে কত সময় লাগে?
হুম, নিম্নপক্ষে আর কি দেড় ঘন্টা লাগে আর কি।
দেড় ঘন্টা।
হ্যাঁ, বাসার যাত্রাপুর।
তাহলে বাসা কই আপনার? যাত্রাপুর।
হুম,
যাত্রাপুর হাটে বসেন তো?
ওখানে আর কি মশলা আলি কোনার মধ্যে আর কি।
যাত্রাপুর হাটে বসেন, এর আগে আমরা দেখছি যাত্রাপুর হাটে।
হ্যাঁ, আবার হ্যাঁ, আর ইয়ে আগে আবার ফের মানে নারায়ণপুরও যাই।
আচ্ছা
মানে মানে সপ্তাহে আর কি বুধবার হাট নেই, ছয় দিন মতো সমানে দৌড়িতে থাকে।
এই হাটের ক্রেতা বিক্রেতা ও বৈচিত্র্যময় মানুষগুলো অধিকাংশ আসে চরাঞ্চল থেকে নৌকায় করে। পান সুপারি যেন বাংলার এক ঐতিহ্য। খাবার শেষে পান খেতে হবে বলে পান সুপারি কেনায় ব্যস্ত সবাই। কামার চেনে লোহা, তাই তো লোহায় লোহায় জোড়া লাগিয়ে তৈরি হচ্ছে আজব কল। এই বাজারে শাকসবজিগুলো পাওয়া যায় একদম ফরমালিন মুক্ত। গ্রামীণ জনপদের নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য কিনতে পাওয়া যায় কম মূল্যে।
ভাই, আপনি এই হাটে কত বছর যাবত ব্যবসা করতেছেন?
আমি তো ভাই ব্যবসা তো আমি নিজেই করি প্রায় তাও বিশ বছরের বেশি হইলো। আমার বাপেও এই ব্যবসাই করছে। হ্যাঁ, তারপরে আমি ব্যবসা ধরে রাখছি আল্লাহ আল্লাহ।
আচ্ছা, বাপের হাল ধরছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক। আর আপনার যে দেখলাম মানে দোকান দেখলাম নদীর একদম নিকটে কাছারে, মানে চাপ পড়লেই মনে হয় চলে যাবো।
হুম হুম।
তো এই অবস্থা আপনার এসে অনুভূতি কি?
অনুভূতি এখন আল্লাহর হাতে ছেড়ে দিছি এটা। কারণ হলো যে যদি আওয়ার মারেতে মানে অনেক জায়গা সহকারে ভেঙে যায়, আর বিশেষ করে এখন তারপরও দুই বছর ধরে এনে আসি, এখনো ভাঙে নাই। তবে আল্লাহর কাছে আশা আছে যে আল্লাহ বান রাখবো কিছুদিন আর কি।
মানে এ এর আগে কোনো সময় দোকানপাট টান দেয় নাই, এখন ভাঙেন নাই, নদী ভাঙে নাই,
না, আমার দোকান এখনো ভাঙে নাই, তবে আমার বড় ভাইও দোকান করে, ওনারা দুই ভাঙা দিয়ে এই বাজারে জয়েন হয়েছে। তা তারপরে এইখান থেকে ভাঙা দিয়ে আবার উত্তর পাশে গেছে। তা আপাতত এখন এই অবস্থায় আছেন, কম ভাঙে।
মানে বন্যা আসলে বোঝা যাবে যে কি অবস্থা।
হ্যাঁ, বন্যা আসলে সেন মনে করেন যে ভালো মন্দ বোঝা যায় থাকা পারবো কি না।
মানে অবস্থা খুব ভয়াবহ।
অবস্থা তো ভয়াবহ, মানে ঘুম তো নাই, বন্যার মধ্যে তো আর ঘুমান পারি না, এই দোকানে এসে থাকা নাকি।
আচ্ছা, তাহলে বেচাকিনি কেমন চলছে?
বেচা কিনি আল্লাহ দিলে ভালোই চলে, দোকানে মনে করেন যে আর কি চলে মোটামুটি।
আচ্ছা, এখন আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী, এই তো স্থায়ী ঠিকানা হলো মোল্লারহাট।
শতাব্দীর পর শতাব্দী গ্রামীণ জনপদের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদার যোগান দিচ্ছে এই ঐতিহ্যবাহী মোল্লার হাট। পুকুরের চাষের মাছ ও নদীর মাছ উভয়ই মেলে এই হাটে। তবে পুকুরের চাষের মাছের চেয়ে নদীর টাটকা নানা প্রজাতির মাছের সমাহার বেশি। সারা বছরই এই হাটে নদীর মাছ পাওয়া যায়। কিছু মাছ ওজন হিসাবে বিক্রি হয়, আবার কিছু মাছ ভাগ হিসাবে বিক্রি হয়।
এটা তো ইলিশের জাটকা না? কত করে দিছেন?
সাতশো, এর তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ, তিনশো আর সাড়ে তিনশো। এটা কি এই নদীরই মাছ?
এই নদীর মাছ।
বৈচিত্র্যময় এই বাজারে বিক্রি হচ্ছে মহিষের দই। আমরা দৈনন্দিন জীবনে কত ধরনের দই খেয়ে থাকি, হয়তোবা খাওয়া হয়নি এই মহিষের বৈচিত্র্যময় টক দই। গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী হাটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।